সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রেক্ষাপটে চোর ছিনতাইকারীদেরকে গণধলায় দেওয়ার পক্ষে সোশ্যাল মিডিয়া বেশ হাইপ উঠেছে অনেকে বর্তমানে এটাকে সমাধান ভাবছেন এ বিষয়ে শরীয়ত নির্দেশনা কী দেখুন দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমাদের দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা বেশ খানিকটাই কিছুটা শুধু নয় বেশ খানিকটাই অবনতি হয়েছে এবং জনমনে বেশ কিছুটা আতঙ্ক তৈরি হয়েছে এর কিছু তো বাস্তব ঘটনা যেমন আছে আবার কিছুটা আতঙ্ক সৃষ্টি করার একটা অপপ্রয়াসও আছে সেটিও কিন্তু বোঝা যায় ব্যাপার যাই ঘটুক না কেন যে কিছু কিছু ঘটনা ঘটছে এবং চুরি ডাকাতি বেড়েছে এটা তো ওপেন সিক্রেট আমরা সবাই জানি তো এই পরিস্থিতিতে থামাবার উপায়টা কি দেখুন যারা বলছেন যে চোর চিন্তায়কারী ধরেই গণধরা দিতে হবে তাদের সাথে আমি বিনয়ের সাথে ভিন্নমত পোষণ করছি সন্দেহাতীতভাবে চুরি ছিনতাইতে যারা লিপ্ত তাদেরকে ধরবার জন্য এলাকা এলাকায় বিভিন্ন টিম করে করে মানুষ পাহারাদারি করা উচিত এবং ধরার সাথে সাথে তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করা উচিত খুবই যৌ যৌক্তিক একটা প্রশ্ন উঠে আসবে এখন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ছেড়ে দিলে তারা আবার ছেড়ে দিবে এই জায়গাটাতে আমাদের খুব বেশি মনোযোগ দেওয়া দরকার শক্তি ব্যয় করা দরকার যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যাতে কোনোভাবে এদেরকে ছাড় দিতে না পারে ছেড়ে দিতে না পারে সে ব্যাপারে নজরদারি করা সে ব্যাপারে আমাদের বিশেষভাবে মনোযোগী হওয়া আন্দোলন সংগ্রাম করা এটা জরুরি আমরা যদি আইন হাতে তুলে নেই তাহলে সেক্ষেত্রে অনেক নিরীহ মানুষ মারা যাবে এবং একটা মানুষ দেখা যাবে যে একটা অপরাধ করেছে সে অপরাধে তারা আসলে জীবন নিয়ে ফেলা মতো সে করেনি কিন্তু সেটাও হয়ে যাবে এবং এইটাকে কেন্দ্র করে মানুষ যার যার শত্রুতা উদ্ধার করা শুরু করবে ইতিপূর্বে যখন এরকম ঘটনা ঘটেছে আইন হাতে নেওয়ার যদি কোনো সুফল আপনি দেখেনও তার কুফল কিন্তু অনেক বেশি বিধা একটা সমাজে গৃহযুদ্ধ অথবা একটা সমাজে অস্থিতিশীল একটা পরিস্থিতি এটা তৈরি হোক এটা যদি আমরা না চাই তাহলে সেক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়ার পক্ষে আমরা অনুগ্রহ করে কোনো ক্যাম্পেইন করবো না বরং আইন হাতে তুলে নেওয়ার জন্য যে শক্তিটা আমরা ক্ষয় করব ওই শক্তি প্রয়োজনে আইন শৃঙ্খলা কেন বাস্তবায়ন করা হচ্ছে না সরকারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতে পারি চাপ সৃষ্টি করতে পারি এবং নিজেরা আমরা পাহাড়ারি করতে পারি দেশের জনগণ বিভিন্ন প্রান্তে প্রান্তে এলাকা এলাকা যদি নিজেরা নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করেন তাহলে সেক্ষেত্রে এটা কিছুটা হলেও কমিয়ে আনা সম্ভব আল্লাহ তালা আমাদেরকে নিরাপদ একটি আবাস ভূমি দান করুন আমাদের প্রিয় স্বদেশকে সকল অশান্তি সকল অপরাধ কর্ম সকল অস্থিতিশীলতা এগুলো থেকে আল্লাহ তালা হেফাজতে রাখুন